শুধু ভারত cricket বোর্ড নয়, ঢাকায় অনুষ্ঠিত এসিসির সভায় যোগ দেবেন না শ্রীলঙ্কা, ওমান ও আফগানিস্তান cricket বোর্ডও। সম্প্রতি ভারতীয় গণমাধ্যমে এ তথ্য উঠে এসেছে। ঢাকায় 24 জুলাই এশিয়ান cricket কাউন্সিলের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হবে, কিন্তু ভারতের সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে জানিয়েছে এ সভায় অংশ নিতে ইচ্ছুক নয় ভারতীয় cricket বোর্ড এবং বর্জনের সিদ্ধান্ত নিয়েছে তারা। গণমাধ্যমটির একটি সূত্র জানিয়েছে, ঢাকায় বৈঠকটি অনুষ্ঠিত হলে তাতে অংশ না নেওয়ার সিদ্ধান্ত এসিসি এবং পাকিস্তান cricket বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভিকে আনুষ্ঠানিকভাবে জানিয়েছে bcci. সম্প্রতি ভারত বাংলাদেশের সম্পর্কের কারণে এমন সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছে ইন্ডিয়া টুডে। এসিসির সদস্য দেশ মোট 27টি। এই আঞ্চলিক cricket সংস্থার সংবিধান অনুযায়ী গুরুত্বপূর্ণ কয়েকটি সদস্য বোর্ডের অংশগ্রহণ ছাড়াই ঢাকার বৈঠকে কোনো সিদ্ধান্ত নেওয়া হলে তা অকার্যকর হিসেবে গণ্য হতে পারে। এতে এশিয়া কাপ আয়োজন নিয়েও সংকট তৈরি হয়েছে। আগামী সেপ্টেম্বরে টুর্নামেন্টটি অনুষ্ঠিত হওয়ার কথা। এর আগে ভারতের সংবাদ মাধ্যম স্পোর্টস টক ও একই খবর জানিয়েছিল, bcci আনুষ্ঠানিকভাবে আসন্ন এসিসি সভার ভেন্যু পরিবর্তনের অনুরোধ জানিয়েছে। পাশাপাশি ইঙ্গিত দেওয়া হয়েছে, যদি বৈঠকের বর্তমান স্থান ঢাকা থেকে অন্য কোথাও স্থানান্তর না করা হয় তাহলে bcci সভা থেকে নিজেদের প্রত্যাহার করে নিতে পারে। সূচি অনুযায়ী সেপ্টেম্বরে এশিয়া কাপ অনুষ্ঠিত হওয়ার কথা ভারতে। বিকল্প ভেন্যু হিসেবে আরব আমিরাতের নামও আলোচনায় এসেছে। তবে ভারত, শ্রীলঙ্কা, ওমান ও আফগানিস্তান ঢাকার বৈঠক নিয়ে আপত্তি তোলায় নতুন কোনো জটিলতা তৈরি হতে পারে।